বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়ার মতো লাউ দিয়ে একদম পারফেক্ট দোকানের মতো মোরব্বা রেসিপি। আশা করি এই রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে এবং একটু হলেও উপকার আসবে। তো এইখানে আমি একটা লাউ নিয়েছি। লাউটা এত বেশি শক্ত হয়ে গেছে যে এটা কিন্তু খাওয়ার উপযোগী না, এটা কিন্তু ফেলে দিতে হবে। তো এই লাউটা দিয়ে কিন্তু আমি মোরব্বাটা তৈরি করব। প্রথমে আমি লাউটাকে কেটে নিয়েছি, আর লাউটা কতটা পরিমাণ শক্ত হয়েছে দেখতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, একদম মানে পেকে গেছে, বিচিগুলো অনেকটা শক্ত হয়ে গেছে। যদি পারফেক্ট মোরব্বা তৈরি করতে চান তাহলে এই রকম শক্ত লাউটাই নেবেন, কচি যে লাউগুলো সেটা কিন্তু হবে না। তো এরপর আমি কেটে নিচ্ছি এই লাউগুলোকে, আর হচ্ছে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমি একটা পিলার দিয়ে এই খোসাটাকে ছাড়ানোর চেষ্টা করেছিলাম, তো এটা অনেক বেশি কষ্টকর, এটা দিয়ে ছাড়াতে খুব বেশি সহজ হচ্ছিল না। তো আমি পরবর্তীতে যেটা করেছি, এই খোসাটাকে বটি দিয়ে ছাড়িয়ে নিব। আর হচ্ছে অথেন্টিক যে মোরব্বা সেটা কিন্তু এই লাউ দিয়ে তৈরি করা হয় না, সেটা হচ্ছে চাল কুমড়া দিয়ে তৈরি করা হয়। আর আমি আজকে লাউ দিয়ে তৈরি করছি, এটা কিন্তু একদম পারফেক্ট হবে। যাই হোক, আমি লাউগুলোকে কেটে নিয়েছি, বিচির অংশটাকে ফেলে তারপরে কেটে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। এরপর আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন যেটা করব, এই যে আমি দুইটা কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে এইগুলোকে এইভাবে করে কেচে নেব বা ফুটো ফুটো করে দেব। খুব ভালোভাবে এই কাজটা করতে হবে, উপরে আলতো করে দিয়ে রাখলে কিন্তু হবে না, একদম ভেতর পর্যন্ত পৌঁছে যেতে হবে কাঁটা চামচগুলো। দুইটা কাঁটা চামচ একসাথে নিলে এই কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমি এটাকে এভাবে করে কেচে নিচ্ছি, আপনি আপনার সুবিধা মতো এটাকে কেচে নেবেন। যেভাবে আপনারা আমের মোরব্বা তৈরি করেন, যেভাবে কেচে নেন সেভাবেই কিন্তু এটাকে কেচে নিতে হবে। আর এই কেচানোর অংশটা যদি ভালো হয় তাহলে কিন্তু মোরব্বাটা ভালো হবে, যত বেশি ভালো হবে মোরব্বাটাও তত বেশি ভালো হবে, রসালো হবে। তো যাই হোক, আমি এটাকে উল্টো করে নিয়েছি। এরপর এদিকটাকেও আমি সুন্দরভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিচ্ছি। তো এটা কিন্তু হয়ে গেছে। যখন কেচে নেওয়া হয়ে যাবে এইরকম নরম হয়ে যাবে, চাপ দিলে কিন্তু ভেতর থেকে পানি বের হয়ে আসছে। তো এইভাবে করেই কেচে নিতে হবে। আমার এখানে কিন্তু দুই একটা বিচি রয়ে গেছে, তবে আপনারা কিন্তু বিচি রাখবেন না। যখন এটা কেটে নেবেন তখন বিচির অংশটা মানে উপর থেকে কেটে ফেলে দিবেন, তারপর বিচিটাকে ফেলে নেবেন। তো এরপরে হচ্ছে আমি সবগুলো কিন্তু একইভাবে কেচে নিব।
আর সাধারণত যেটা বলেছিলাম যে চাল কুমড়া দিয়ে এই মোরব্বাটা তৈরি করা হয়, তো চাল কুমড়া সবসময় হাতের কাছে পাওয়া যায় না, লাউটা কিন্তু অ্যাভেলেবেল থাকে হাতের কাছে। আর যখন এই রকম শক্ত হয়ে যায় তখনই কিন্তু এটা দিয়ে এরকম মোরব্বা তৈরি করে নিতে পারেন। আর এই মোরব্বাগুলো তৈরি করার পর এতটা পারফেক্ট হবে যে এই মোরব্বাটা লাউ দিয়ে তৈরি করা হয়েছে কেউ বুঝতে পারবে না, একদম পারফেক্ট যে দোকানের কিনা মোরব্বা সেটার মতোই হবে স্বাদে গন্ধে সব কিছু। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে, তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি এই লাউগুলোকে কিন্তু খুব ভালোভাবে কেচে নিয়েছি, সবগুলো একইভাবে করে নিয়েছি। তো এর ভেতরে পানিটাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে ফেলে দিয়েছি।
তো
এই লাউগুলোকে আমি সুন্দরভাবে কেচে নিয়েছি আর মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছে আমার এগুলো কেচে নিতে, খুব বেশি সময় কিন্তু লাগে না। এখন একটা বড় বলের মধ্যে আমি বেশ কিছুটা পানি নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পান খাওয়ার যে চুন থাকে সেই চুন। পাঁচ টাকা দিয়ে এরকম একটা কৌটা কিনে নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত বিভিন্ন জিনিসে ব্যবহার করতে পারবেন। আর যখন শুকিয়ে যায় তখন একটু পানি দিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়। যাই হোক, আমি চুনটাকে এক চামচ পরিমাণে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এই পানির মধ্যে লাউগুলোকে আমি ভিজিয়ে দিচ্ছি। অনেকেই জিজ্ঞেস করেন যে চুনের পানিতে না ভিজালে হবে কি না। তো যদি আপনারা পারফেক্ট মোরব্বা তৈরি করতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ প্রসেস ফলো করতে হবে। এই চুনের পানিতে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু মোরব্বাটা পারফেক্ট হবে। আর এই মোরব্বা তৈরি করার পর এক বছরের জন্য সংরক্ষণ করা যাবে। তো আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। কমপক্ষে আট থেকে দশ ঘন্টা কিন্তু এটাকে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর দেখেন আগের তুলনায় কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। কেচে নেওয়ার পরে যে একদম নরম হয়ে গেছিলো সেরকম কিন্তু নেই। তো আমি আট থেকে দশ ঘন্টা কমপক্ষে বলেছি, আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপর এটাকে উঠিয়ে নিয়ে আমি পছন্দ মতো টুকরো করে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো কাটতে পারেন, বড় করেও তৈরি করতে পারেন, ছোট করেও তৈরি করতে পারেন, এটা নিজেদের পছন্দ অনুযায়ী। তো স্বাদের কোনো হেরফের হবে না। আমি এইরকমভাবে কেটে নিচ্ছি। আর এই যে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, যদি আপনারা রাতের বেলা ভিজিয়ে রাখেন তাহলে বেশি ভালো হয়। রাতে সারা রাত ভিজিয়ে রাখলে এটা হয়ে যায়, আর সকালবেলা মোরব্বাটা তৈরি করা যায়। তো আমি সবগুলো একইভাবে কেটে নিচ্ছি। আমার বিশ্বাস এখনও অনেকেই জানেন না আমরা যে কেকের ভেতরে বা পাউরুটির ভেতরে বিভিন্ন ডেজার্টের ভেতরে যে এই মোরব্বাগুলো খেয়ে থাকি, তো এইগুলো কিভাবে তৈরি করা হয়, কি দিয়ে তৈরি করা হয়, আমার বিশ্বাস যে এখনও অনেকেই জানেন না। আজকের রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন এই লাউ দিয়ে, তাহলে কিন্তু আর কখনো এই মোরব্বা কিনে খেতে হবে না, ঘরে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন।
কথা বলতে বলতে কিন্তু আমি এগুলো কেটে নিয়েছি আর পরিষ্কার পানির মধ্যে এগুলোকে দিয়ে দিয়েছি। এরপর আমি চার পাঁচবার পানি বদলে এগুলোকে ধুয়ে নেব, যাতে করে চুনের পানি কোনোভাবে এর মধ্যে থেকে না যায়। ভালোভাবে পানি বদলে এটাকে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে রাখতে হবে। আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, যদি মনে হয় এটা একটু হলেও কাজে আসবে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এইরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। আমি চুলায় একটা হাঁড়ির মধ্যে বেশ কিছুটা পানি গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম তিনটা এলাচ। এলাচটা দিলে যেটা হয়, এই যে লাউয়ের মধ্যে একটা লাউয়ের একটা ঘ্রাণ থাকে সেটা চলে যাবে। আর এই লাউগুলোকে আমি এই গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এলাচের একটা সুন্দর একটা ফ্লেভার আসবে এর মধ্যে। তো আমি এই লাউগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। যতক্ষণ না নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে এটা, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করব হাই হিটে। আপনারা নিশ্চয়ই দেখতেই পারছেন এটার মধ্যে টক বগিয়ে বলক চলে এসেছে। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করা যাবে না, নাইনটি পারসেন্ট সেদ্ধ করতে হবে। একটু শক্ত রাখলে এই মোরব্বাগুলো পারফেক্ট হবে। সেদ্ধ করে একদম যে গলিয়ে ফেলবো সেটা কিন্তু না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কীরকম সেদ্ধ হবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এরকম স্বচ্ছ হয়ে যাবে, দেখেই বোঝা যাচ্ছে যে এটা সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি যে এটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পারছেন এটা কিন্তু সুন্দরভাবে কাঠিটা ঢুকে যাচ্ছে, এটা সেদ্ধ হয়ে গেছে। যতটুকু সেদ্ধ করা প্রয়োজন ততটুকু হয়ে গেছে এটা। তো আমি পানিটা ঝরিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। এই লাউগুলোকে নামিয়ে নিচ্ছি পানি ঝরিয়ে। তো পানি থেকে লাউগুলোকে উঠিয়ে নেওয়ার পর এখন আমি গরম থাকা অবস্থাতে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু নেভানো আছে, চুলায় বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিই বা হাঁড়ির মধ্যে নিয়ে নিই। আমি চুলা থেকে নামিয়ে তারপর একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি গরম থাকা অবস্থাতে। এরপর এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হচ্ছে যতটুকু লাউ হবে ততটুকুই চিনি দিতে হবে। এক কেজি পরিমাণে লাউ হলে এক কেজি চিনি দিতে হবে। দুই কেজি পরিমাণে যদি লাউ হয় তাহলে কিন্তু দুই কেজি চিনি দিতে হবে। চিনির পরিমাণটা যদি কম হয়ে যায় তাহলে কিন্তু এই মোরব্বাটা পারফেক্ট হবে না। তো চিনির মাপটা বুঝে দিতে হবে, যতটুকু ওজন হবে এই লাউয়ের ততটুকুই চিনি দিতে হবে। চিনিটা গরম থাকা অবস্থাতে লাউয়ের মধ্যে দেওয়ার কারণে নেড়ে চেড়ে নিলে কিন্তু এরকম পানি পানি ভাব হয়ে যাবে, চিনিটা গলে যাবে। আর লাউয়ের মধ্যেও কিছুটা পানি কিন্তু লাউয়ের ভেতরে ছিল সেটা বের হয়ে যাবে।
যাই হোক, আমি এখানে আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। মানে চিনিটা যদি কম হয় তাহলে কিন্তু এই মোরব্বাটা পারফেক্ট হবে না, চিনির পরিমাণটা অবশ্যই ঠিক রাখতে হবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে এখন এটাকে জাল করতে হবে যতক্ষণ না এই চিনির শিরাটা খুব ভালোভাবে এই লাউয়ের মধ্যে ঢুকে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু এই শিরাটা অনেকটা বেশি হয়ে যাবে। তো আমি হাই হিটে কিছুক্ষণ জাল করে নিচ্ছি এটাকে। দেখতেই পারছেন এটার মধ্যে কিন্তু একদম টকবগিয়ে বলক চলে এসেছে। তো এই পর্যায়ে যেটা করব, চুলার আঁচটা একটু কমিয়ে দেব, এতে করে এই যে ধীরে ধীরে এই লাউয়ের ভিতরে শিরাটা ঢুকতে পারবে। আর আমি মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সবগুলো লাউয়ের টুকরোর মধ্যে চিনির শিরাটা ঢুকতে পারে ভালোভাবে। তো এই যে চিনির শিরাটা এটা কিন্তু পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে জাল করতে হবে। আর এই মোরব্বাগুলো এমনি এমনিও কিন্তু খাওয়া যায়, এটা কিন্তু অনেক মজার। আমার তো অনেক অনেক পছন্দের এই মোরব্বাটা। তাই এই লাউ দিয়ে কিন্তু আমি তৈরি করে রেখে দিই সারা বছরের জন্য, আর বিভিন্ন ডেজার্ট খাবারে ব্যবহার করি। তো আমি দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি আর শিরাটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, পুরোপুরি কিন্তু শুকায় নাই। এই পর্যায়ে কিন্তু কিছুটা চিনির রস রয়ে গেছে। তো এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব কিছুটা কেওড়া জল। আমি হাফ চামচ পরিমাণে কেওড়া জল এর মধ্যে ব্যবহার করছি। এর এই কেওড়া জলটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। যারা এই কেওড়া জলের ফ্লেভারটা পছন্দ করেন না তারা এটা না দিলেও হবে, এটা কোনো সমস্যা নেই। আমরা কিন্তু এলাচ ব্যবহার করেছিলাম সুন্দর ঘ্রাণের জন্য, এটা আমি দিয়েছি আমার পছন্দ, তাই এইটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা এর মধ্যে স্মেল আসে। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে এইরকম একটা আঠালো ভাব হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু চিনি চিনি জমে যাচ্ছে, সাইড দিক থেকে কিন্তু চিনিটা জমে গেছে। আর এই যে লাউয়ের টুকরোগুলোর মধ্যে দেখা যাচ্ছে চিনি জমে যাচ্ছে। যখন দেখবেন একদম শুকিয়ে এসেছে, চিনির শিরা একদমই নেই, শুকিয়ে গেছে আর এরকম জমাট বেঁধে যাচ্ছে, তখন কিন্তু চুলাটাকে অফ করে দিতে হবে। আপনি চাইলে এই লাউয়ের টুকরোগুলো উঠিয়ে আলাদা রেখে দিতে পারেন, অথবা এই কড়াইয়ের মধ্যে রেখেই কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে পারেন। ধীরে ধীরে কিন্তু এই যে চিনিটা সেটা জমতে থাকবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হতে থাকবে, আর হচ্ছে এই যে এটা এরকম শক্ত হতে থাকবে, আর হচ্ছে চিনিটা জমে যাবে, সাদা হতে থাকবে।
তো আমি পুরো ভিডিওটা আপনাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বাসায় খুব সহজেই তৈরি করতে পারবেন। তো এটাকে আমি চিনি ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এটা এত সুন্দর হয় যে চিনিটা এর মধ্যে যতটুকু নেওয়া দরকার ততটুকু ততটুকুই নেবে, আর বাকি যে চিনিটা সেটা কিন্তু কড়াইয়ের মধ্যেই থেকে যাবে। আমি চিনিটাকে ঝরিয়ে তারপরে এইখানে উঠিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কতটা জুসি হয়েছে। আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।